হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে কথা বলবো মেগাস্টার Shakib Khan এর Taandob সিনেমা কি তুফান এবং বরবাদ এই দুটো সিনেমার রেকর্ড ব্রেক করে দুই বাংলার number one box office collection করা সিনেমা হবে, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তবে সবার আগে তোমাদেরকে দেখতে হবে তুফানের বক্স অফিস কত। তুফানের বক্স অফিস কিন্তু অ্যাপ্রক্সিমেটলি ষাট কোটি টাকা, ঠিক আছে? ষাট কোটি টাকা কিন্তু তুফান সিনেমার ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশন। তোমরা যদি বরবাদের দেখো, বরবাদ সিনেমার কিন্তু বক্স অফিস কালেকশন পঁচাশি কোটির কাছাকাছি। মানে দুটো সিনেমায় কিন্তু বিভৎস লেভেলের কালেকশন, একটা ষাট কোটি, একটা পঁচাশি কোটি। নাম্বার ওয়ানে বরবাদ, নাম্বার টুতে তুফান এবং নাম্বার থ্রিতে অবস্থান করছে প্রিয়তমা, যেটার কালেকশন কিন্তু হচ্ছে তোমার বিয়াল্লিশ কোটি টাকা। এবার তোমাদেরকে দেখতে হবে যে Toofan Borbaad এবং তুফান আর বরবাদের রেকর্ড ব্রেক করা পসিবল কি পসিবল না। দেখো, Taandob সিনেমা প্রতিদিন কিন্তু কালেকশানে একটা ড্রপ দেখা যাচ্ছে, মানে ডে বাই ডে কালেকশানে একটা মানে বেশি ড্রপ না হলেও সামান্য সামান্য কিন্তু ড্রপ আমরা দেখতে পাচ্ছি। এবং প্রতিদিন যদি এরকম করে কালেকশান ড্রপ করতে শুরু করে তাহলে কিন্তু কখনোই তুফান বা বরবাদের রেকর্ড তাণ্ডবের পক্ষে ব্রেক করা পসিবল সম্ভব না, মানে হবেই না ধরে রাখো। কারণ Taandob যদি এই মুহূর্তে আমি কালেকশানের হিসাব করি তাহলে কালেকশানটা যেখানে দাঁড়িয়েছে মাল্টিপ্লেক্স চেন থেকে টোটাল কালেকশান আছে সাড়ে ন কোটি টাকার কাছাকাছি। এবার আমি এটাকে চার দিয়ে যদি গুণ করি অ্যাপ্রক্সিমেটলি চল্লিশ কোটি টাকা মানে টোটাল কালেকশান হয়েছে, এখনও চল্লিশ কোটি বেশি হতে পারে, কাছাকাছি রয়েছে। এটাকে যদি কন্টিনিউয়াসলি রানিং করতে হয় তাহলে কিন্তু সিনেমাটাকে প্রচুর ভালো কালেকশান করতে হবে এবং অগাস্ট মাস পর্যন্ত মানে ওটিটিতে আসার আগে পর্যন্ত সিনেমাটাকে কিন্তু দারুণ কালেকশান করতে হবে, লং রানে কিন্তু প্রচুর ভালো কালেকশান করতে হবে, তাহলেই কিন্তু Taandob একমাত্র বরবাদ এবং তুফানের রেকর্ড ব্রেক করবে। আমি তাণ্ডবের আগে যখন ভিডিও করেছিলাম তখন বলেছিলাম যে তাণ্ডবের কিন্তু হিউজ পসিবিলিটি আছে বরবাদের রেকর্ড ব্রেক করার, একেবারেই কিন্তু হিউজ পসিবিলিটি ছিল। আমি যেটুকু আমি তো Taandob এখনও দেখিনি, যাদের রিভিউ শুনেছি তারাও বলেছে তাণ্ডবের পসিবিলিটি ছিল, কিন্তু Taandob যেহেতু মানে রিলিজের পাঁচ ছ দিন মাথাতে পাইরেসি হয়ে গিয়েছে, সেই কারণে কিন্তু অনেক দর্শক যারা পাইরেসি করে দেখে ফেলেছে তারা কিন্তু দ্বিতীয়বার হলে গিয়ে সিনেমাটা দেখেনি। সুতরাং সিনেমাটার ব্যবসায় প্রচুর এফেক্ট না পড়লেও কিছুটা তো এফেক্ট পড়েছে। আমার মতে Taandob প্রিয়তমার রেকর্ড নিঃসন্দেহে ব্রেক করবে, এটা তোমরা ধরে রাখো। প্রিয়তমা সিনেমা মেগাস্টারেরই সিনেমা, সেই সিনেমার রেকর্ড Taandob নিঃসন্দেহে ব্রেক করতে চলেছে। কিন্তু তুফান আর বরবাদ করবে কিনা সেটা কিন্তু সময় সাপেক্ষ। তবে আমাকে যদি আজকের নিরিখে বলতে বলো তাহলে চান্সেস কিন্তু কিছুটা কম রয়েছে, তবে মানে কমই ধরে রাখো তোমরা। কিন্তু প্রিয়তমার রেকর্ড হান্ড্রেড পার্সেন্ট কিন্তু Taandob ব্রেক করতে চলেছে এবং Taandob কিন্তু তিন নম্বর স্থান দখল করতে চলেছে Bangladesh ফিল্ম ইন্ডাস্ট্রি বলা যেতে পারে। তো তোমাদের পুরো ব্যাপারটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বাই বাই।